নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি শুক্তো একদম অনুষ্ঠান বাড়ির মতন বানাবো, ভিন্ন স্বাদে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট করব না, রেসিপিটা শুরু করে দিই। শুক্তো বানাবার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি কালো সর্ষে। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে তা সাদা সর্ষেও নিতে পারেন। আর নিয়ে নেব কিছুটা আদা আর একটু পোস্ত। একসাথে খুব ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নেব। গ্যাসের উপর একটা কড়া নিয়ে নিয়েছি, আর কড়াটা খুব ভালো গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে রাঁধুনি আর মৌরি। এটা শুকনো খোলায় হালকা করে গরম করে নেব, নিয়ে ঠান্ডা করে ভালো করে গুঁড়ো করে নেব। এরপরে কড়ার মধ্যে জল দিয়ে দেবো কিছুটা। জল দিয়ে এই জলের মধ্যে হালকা করে সবজিগুলো একটু ভাপিয়ে নেব। দিয়ে দেবো এখানে পেঁপের টুকরো, আর দিয়ে দেবো এখানে আলু আর ডাঁটা, আর তার সাথে দেবো কিছুটা শিম, আর দিয়ে দেবো লাল আলু। 5 থেকে 6 মিনিট ভাপিয়ে নেব। 5 থেকে 6 মিনিট সবজিগুলো ভাপিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নেব, জল ঝরিয়ে নেব। সবজিগুলো নামিয়ে নিলাম। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে বাকি যে সবজিগুলো আছে হালকা করে সব ভেজে নেব। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। এই দেখুন বড়িগুলো লাল হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। ভাজার পরে এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুন একটু হালকা করে ভাজবো, বেশি লাল করে ভাজবো না। বেগুনগুলো এরকম হালকা ভাজলেই হবে, বেশি লাল করে ভাজার দরকার নেই। এরপরে আমি এই বেগুনগুলো উঠিয়ে নেব। এরপরে দিয়ে দেবো কলাগুলো, কলার টুকরোগুলো হালকা লাল করে ভেজে নেব। কাঁচকলাটাও হালকা করে ভেজে নিয়েছি, এরপরে উঠিয়ে নেব। এবার সব শেষে ভেজে নেব উচ্ছে।
উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এবারে ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বার হলে দিয়ে দেবো সবজিগুলো। গন্ধ বার হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ভাপিয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো ওই তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিতে হবে। সবজিটা 1-2 মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো এখানে পোস্ত আর সর্ষেটা, পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দিলাম। ভালো করে সবজির সাথে সর্ষে আর পোস্তটা মিশিয়ে নিতে হবে। মশলা ধোয়া জলটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শুক্তো রেসিপি এর আগে আমি শেয়ার করেছি। আজকে যে শুক্তোটা বানাবো একটু আলাদা আর একটু ভিন্ন স্বাদের, একদম অনুষ্ঠান বাড়ির মতন করেই বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। দেখুন ভালো করে সর্ষে আর পোস্তর সাথে সবজিগুলো মিশিয়ে নিয়েছি, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো দুধ। দুধটা দেওয়ার পরে আর যে সবজি ভাপানো জলটা দিয়ে দেব, পুরোটাই দেবো, কেন সবজিটা আবার একটু সিদ্ধ হতে তো সময় লাগবে। তারপর বড়ি দিলে ঝোলটাও অনেকটা কমে যাবে, বড়ির মধ্যে ঝোলটা তো টেনে নেবে। এবারে দিয়ে দেবো এর মধ্যেই উচ্ছেটা দেবো আর কাঁচকলাটা দেবো, আর বেগুনটা আর বড়িটা পরে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, চিনি। এবার গ্যাসটা একদম কমিয়ে দেবো, দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। দেখুন শুক্তোর কালারটাও খুব সুন্দর এসছে, আর এই পেঁপে আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পেঁপে আলু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো বেগুন আর বড়িটা। বেগুন আর বড়িটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেব।
2 থেকে 3 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। দেখুন, শুক্তোর কালারটা খুব সুন্দর এসছে আর গন্ধটাও খুব সুন্দর বার হচ্ছে। একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তোটা বানিয়ে নিলাম। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নামাবার আগে একটু যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেব। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে ঘি দিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।